فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ধন্যবাদ সাকিবুল হাসানকে চমৎকার কোরআন তেলাওয়াত উপহার দেওয়ার জন্য। এই পর্যায়ে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবে অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাকিবুল হাসান ওয়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। তোমার ইশারায় হিমেল হাওয়ায় মন ছুঁয়ে যায়, আকাশ প্রাণে পাখি উড়ে যায় সুদূর জানালায়। তোমার গুণের মোহনায় মন বিলীন হয়ে যায়। তোমার গুণের মোহনায় মন বিলীন হয়ে যায়। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। তোমার দয়ায় জান্নাতের পথ খুলে যায়, আরশের ছায়ার তলে মুক্তি যে পায়। তোমার করুণা ছাড়া উপায় আর কিছু নাই। তোমার করুণা ছাড়া উপায় আর কিছু নাই। আল্লাহ তুমি মহান, তুমি মেহের।
के अरमां आंसू में रह गए, हम वफा करके भी तन्हा रह गए, दिल के अरमां आंसू में।
আজকে তাদের মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে উপহার সামগ্রী হিসেবে একটি জায়নামাজ, পাঞ্জাবি সেট, একটি টুপি এবং তাদেরকে সনদ প্রদান করা হচ্ছে। তারপর আসবে মোহাম্মদ হাফেজ মোহাম্মদ রায়হান উদ্দিন, সাদিকপুর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া সদর, ব্রাহ্মণবাড়িয়া। তাদের প্রত্যেকেরই মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হবে এবং একটি জায়নামাজ, একটি পাঞ্জাবি কাপড়, টুপি এবং তাদের সনদ। এই পর্যায়ে আসবে মোহাম্মদ হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল আরশিদ মিয়া, গ্রাম বড়হরণ, ডাকঘর ছোট হরণ, উপজেলা ব্রাহ্মণবাড়িয়া সদর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। এই পর্যায়ে হাফেজ মোহাম্মদ মহিনুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া সদর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। হাফেজ মোহাম্মদ সাকিবুল হাসান, পিতা শাহিদ মিয়া, গ্রাম জালসুকা, ডাকঘর বড়াইল, উপজেলা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
এই ছিল আজকের হেফজ সমাপ্তকারী ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান পর্ব। এখন আমরা।